নাকি?
এটা হচ্ছে 30 টাকাই।
এটা 30 টাকা, একটা হাফ আছে 20 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, এখন আছি সাতক্ষীরার বদরতলা হাটে। তো দর্শক, এটা সম্ভবত কালীগঞ্জ উপজেলায় পড়ছে। তো আমরা আসলে সকালে বের হয়েছিলাম, এখন আমরা কিছু খাবো, নাস্তা করব। তো এই জন্য আর কি স্থানীয় যে বাজার রয়েছে বদরতলা বাজার, এই বাজারে এখন আমরা নাস্তা করবো, এই জন্য আমরা একটা হোটেলে যাচ্ছি। তো দর্শক, এখানে কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হলো, এখানে কিন্তু সব পরোটাগুলো আসলে ডুবন্ত তেলে ভাজা হয়, যেরকম দেখতে পাচ্ছেন একদম পুরো তেলে কিন্তু চুবে চুবে ডুবে ডুবে ভাজা হচ্ছে। এগুলো কত করে পিস ভাই পরোটা?
10 টাকা।
10 টাকা পিস। তো এগুলোর সাথে কি মানে কি কি দিয়ে খাওয়া যায়? ডাল,
আপনার ডাল ভাজি আছে, ডিম ভাজি আছে, আর লটপটি আছে, পোলট্রির গোশ।
ডাল ডিম ভাজি রয়েছে, হ্যাঁ, আর লটপুটি রয়েছে। যেমন এখানে কয় টাকা প্লেট করতেছেন?
30
30 টাকা, 30।
30 টাকা।
টাকা, 20 টাকা।
30 টাকা, 20 টাকার খিচুড়িও আছে।
আছে।
20 টাকার কতটুকু? এক বাটি নাকি?
এটা হচ্ছে 30 টাকাই।
এটা 30 টাকা, একটা হাফ আছে 20 টাকা।
এখানে কি প্রতিদিনই খাও?
না, সবসময় খাই।
মাঝে মধ্যে খাও আর কি। তোমার নাম কি?
Imran Ahmed.
Imran Ahmed, খুব সুন্দর নাম ইমরান আহমেদ।
Ahmed.
কোন ক্লাসে পড়ো?
Class 6।
Class 6-এ। তো আমরা এখানে তো এই যে খিচুড়ি খাইতে আসলাম, ইনশাল্লাহ ভালো হবে তো আশা করি। আপনি খান? আপনিও খান না? আপনি প্রতিদিন খান? তো দর্শক, এই হলো 30 টাকা প্লেট খিচুড়ি। এখানে দেখতে পাচ্ছেন কিছু মাংস কিন্তু দিচ্ছে তারা। আসলে এটা তাদের অতিথি আপ্যায়নের একটা ইয়ে, যেহেতু আমরা আসলে অতিথি হিসাবে এখানে আসছি। এটা কি
এটা আপনি আপনার
ডাল ভাজি? ও লাগলে নেবো না। আর এটা হলো লটপুটে, এটা হলো 20 টাকা প্লেট, মানে এটা 20 টাকার এখানে দিচ্ছেন।
30 টাকা প্লেট।
দর্শক দেখতে পাচ্ছেন 20 টাকায় মুরগির মাংস। আসলে এগুলো তো ইন্ডিয়াতে পাওয়া যায়, বাংলাদেশে 20 টাকায় মুরগির মাংস কোথাও দিব না। এই যে আমার পাশে বসে এক ভাই বোনও কিন্তু খিচুড়ি খাচ্ছে। তা আসলে 50 টাকায় ভরপেট মুরগির মাংস দিয়ে খিচুড়ি কিন্তু আসলে আমার মনে হয় সাতক্ষীরার এই ভিতর জায়গাগুলোতে আসলে একদম, মানে এটা কি বলে কালীগঞ্জ উপজেলা, হ্যাঁ? বদরতলা হাটে হয়তো বা সম্ভব, অন্য কোথাও হয়তো সম্ভব কিনা জানি না, বদরতলা বাজার বা হাট যেটাই বলি। যাই হোক দর্শক, খিচুড়ি খাচ্ছি। ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না। তবে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই খিচুড়িগুলো কিন্তু মানে একটু দেখতে পাচ্ছেন হয়তো একটু ছোট ছোট চাল, কিন্তু এটা কিন্তু ভাঙ্গা চালের খিচুড়ি, তাই না ভাই? অর্থাৎ এই যে আমরা যে মিনিকেট চালের ভাত যেটা খাই, ওগুলো কিন্তু সরাসরি মিনিকেট কোনো ধান হয় না। যেমন আমন ধান হয়, ইরি ধান হয়, বিড়ি হয়, বা আরও 28 29 এগুলো হয়। কিন্তু মিনিকেটের কিন্তু সরাসরি কোনো জাত বা ধান নেই। ওগুলো হলো মোটা চাল ছাঁটাই করে তারপরে কিন্তু মিনিকেট ধান বানানো হয়, চাল বানানো হয়। তো ছাঁটাই করার সময় যে চালগুলো ভেঙে যায়, সেগুলো দিয়ে কিন্তু এই খিচুড়িগুলো, মানে ওই চাল ব্যবহার করে খিচুড়ি রান্না করা হয়েছে।
ওভারঅল খেতে ভালোই। মাংস দিয়েছে কারণ এখানকে বললাম না, মানে আমাদের বোনাস দিয়েছে অতিথি হিসাবে। আর 20 টাকা প্লেট আমি যতটুকু মাংস দেখলাম আসলে অনেক। ভাই তো ওই যে ফুল প্লেট খিচুড়ি খেলাম, একদম পেট চুক্তি, মুরগির মাংস দিয়ে খিচুড়ি খেলাম দুইজনে, আর একটু মিষ্টিও খেলাম। কয় টাকা বিল হয়েছে?
70 টাকা বিল হয়েছে।
মাত্র 70 টাকা বিল হয়েছে, অনেক কম না আসলে, কিন্তু আমরা কিন্তু একদম পেট ভরে গেছে যে খাবারটুকু খাইছি। ঠিক আছে,
এরকমই দেওয়া হয়েছে আপনাকে, যে বেশি দিছে তা না, যেটা ইয়ে সেটাই দিছে,
মানে অন্য অন্যদের যা দেন আমাদেরও তাই দিচ্ছেন, ওই হিসেবে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট খাবার খেয়েছি।
ওইটাই দিছে।
এই ভাই কিন্তু উনি আমাদের খাবার সার্ভ করছে। আর এই যে ছোটো ভাই রয়েছে, ও কিন্তু আমাদের খাবার দাবারগুলো খাওয়াইছে ভালো মতোই। তো দর্শক ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।